দেখেছো পেঁপেটা কিরম পেকে গেছে? ওপর থেকে দেখে বোঝা যাচ্ছিল না, কাঁচাই এনেছো পেঁপেটা, কিন্তু পাকা পাকা ছিল।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে স্বাগত। আজকে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছিলাম, কেননা ভেবেছিলাম সকালের রান্না যেগুলো হয় সেগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, আর রান্নাঘরটা খুব তাড়াতাড়ি কাজ মিটিয়ে রান্নাঘরটাকে ফাঁকা করতে হবে। কেন করতে হবে তার কারণটাও পরে বলছি। আর দেখো, শাশুড়ি মা যেমন সবজি কেটে দেয়, শাশুড়ি মাও সকাল সকাল উঠে আমাকে সবজিগুলো কেটে দিয়েছে। এবার বর বেরোবে, তো ওরও রান্না করতে হবে, মেয়েও খাবে, ও বেরোবে। তো দেখো, প্রথমেই আজকে কপি আর আলুর তরকারি হবে। কপিগুলো ভাপানো ছিল, আর কপির তরকারিটা করে নেবো, তাই কপিগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। আর আলুগুলো একদিকে সেদ্ধ বসাবো। কপিটা ভাজা হয়ে গেলে আলুটা সেদ্ধ হলে তরকারিটা বসিয়ে দেবো। আর তরকারিটা আমি লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করবো। তো দেখো, কপিটা আমি ভেজে নিচ্ছি, আর আটাটাও তার মধ্যে মেখে নিলাম, কেননা রুটি তো হবেই, নইলে জলখাবারে কি খাবো। তো দেখো, আটা আমার মাখা হয়ে গেছে। আর এদিকে যে কপিটা আমি ভাজতে দিয়েছিলাম সেই কপিটা ভাজা হয়ে গেছে, তো কপিগুলো আমি নামিয়ে নিলাম। আর আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে। তো আমি এরপর তরকারিটাও বসিয়ে দেবো। আর ডাল আছে, ডালের সঙ্গে একটু ভাজা করতে হবে। তো দেখো, এদিকে কপি ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি টমেটোটাও কেটে রেখেছি। আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে টমেটো দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো আলু আর কপির যে তরকারিটা দিয়েছিল সেটা আমার হয়ে গেল। আর একটু ভাতে ভাত দিয়েছিলাম, আর ডালের সঙ্গে খাবে বলে বেগুনটা ভাজতে দিয়েছিলাম। তো দেখো, সকালের রান্না মোটামুটি হয়ে গেল। তো আজকে শাশুড়ি মা বলল যা হবার এবার বেলায় করতে হবে, সকালের দিকে রান্নার চাপটা আজকে অনেকটাই কম ছিল, তো রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর মেয়ে বলল টিফিনে পাউরুটি নিয়ে যাবে, তো ওরও কোনো টিফিন আজকে সেরমভাবে করতে হয়নি। তো দেখো, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নিলাম।
রুটি বেলা হয়ে গেছে, এর নিয়ে চলে যাবো।
তো দেখো, এরপর আমি রুটিগুলো সেঁকে নিলাম। আর সবই আজকে তাড়াহুড়ো করেই করা হয়েছে। আর ও তো ডিমের অমলেট নেবে রুটির সাথে, তাই ওকে একটা ডিমের অমলেটও আমি ভেজে দিলাম। তো ওর রুটি, তরকারি, ডিমের অমলেট সবই হয়ে গেল। আর ওকে আমি টিফিনটাও গুছিয়ে দেবো, আর ও খেয়ে অফিস বেরিয়ে গেল।
দেখো বন্ধুরা, আমাদের নিচে রান্না বান্না হচ্ছে, কেন হচ্ছে সেটাও বলছি। দেখো, নিচের বারান্দায় রান্না হচ্ছে। তারপর এখানে দেখো সব ঘরে সব জিনিসপত্র রাখা আছে। এই ঘরগুলো নিচের ঘর,
বেলায় আজকে শাশুড়ি মা নিচেই রান্না করছে, আর এই কয়েকদিন আমাদের নিচেই রান্না খাওয়া করতে হবে। কেন বলো তো, রান্নাঘরের রঙটা একদম খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য ভাবলাম একটু রান্নাঘরের রঙটা করিয়ে নিই। তো একটা রান্নাঘরে কি ওপরে কত জিনিস থাকে, এবার খাবার জিনিসগুলো তো ওপরে রাখা যাচ্ছে না। তো দেখো রান্নাঘরটা আজকে ঘষছে, রং হবে, তাই আমরা নিচে রান্না করছি।